নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Sampa 's kitchen এ আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিবারের মতন আবারও নিয়ে চলে এসেছি আর একটা রেসিপি, সেটা হচ্ছে পনিরের পকোড়া রেসিপি। এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করি সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আড়াইশো পনির। আমি আমার প্রয়োজন মতন পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে এবার আমি কেটে নেব। আমি আমার মতন করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের মতন করে কেটে নেবেন, যে যেরকম পছন্দ করেন সেই অনুসারে কেটে নেবেন। আমি এভাবে চৌকো করে কেটে নিলাম। এইভাবে করে এইভাবে করে আমি সবগুলো পনির কেটে নিয়েছি। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নেব দু চামচ বেসন, আর নিয়ে নেব এক চামচ ময়দা, আর নিয়ে নেব এক চামচের থেকে একটু কম নিয়ে নেব চালের গুঁড়ো। আপনারা যদি চান তবে চালের গুঁড়োর বদলে আপনারা কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন। এখানে আর দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো আছে। আর দিয়ে দেবো একটুখানি চাট মশলা, আর দিয়ে দেবো একটুখানি কস্তুরি মেথি, আর দিয়ে দেবো হাফ চামচ আদা রসুন বাটা। এখানে আপনারা যদি নিরামিষভাবে করতে চান তাহলে শুধু রসুনটাই স্কিপ করে যেতে পারেন। এবার আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকবেন। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি কেটে রাখা পনিরটা ব্যাটারের ভিতরে দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটার পনির একসঙ্গে ভালোভাবে মিশাতে হবে এখানে। দেখুন আমি ভালোভাবে এখানে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো ওই দশ মিনিটের জন্য। দশ মিনিট বাদে আমি একটা কড়াইয়ে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকে। এবার আমি পনিরের মিশ্রণ থেকে আমি এইভাবে করে একটা একটা করে পকোড়াগুলো তেলে ছেড়ে দেবো। এটা কিন্তু গরম গরম ডাল ভাতের সঙ্গে কিংবা সন্ধ্যায় চায়ের সঙ্গে আপনারা খেতে পারেন। খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয় এটা। দেখুন আমি যতগুলো ধরছে ততগুলোই আমি দিয়ে দেবো। এক পাশ হয়ে গেলে উল্টে দেবো। এখানে গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে পকোড়াগুলো ভেজে নিতে হবে।
একবার হলে বন্ধুরা বাড়িতে এইভাবে পকোড়া বানিয়ে খাবেন, আশা করি ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর এটা খেতে কিন্তু খুবই ভালো হয়। ভেতরটা একদম সফট আর বাইরেরটা একদম খাস্তা কুরকুরে হয়, খেতে খুবই ভালো লাগে। দেখুন আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। তুলে নিয়েই আমি একইভাবে বাকি যে কটা আছে সে কটাও আমি তেলে দিয়ে উল্টে পাল্টে আমি ভেজে নেব। এটা একদম চটজলদি খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তৈরি হয়ে গিয়েছে পনিরের পকোড়া রেসিপি। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, আর ভিতরটা কতটা নরম আর বাইরেরটা একদম কুরকুরে খাস্তা। দেখুন কতটা নরম। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।